তো আজকে যে খেলাটা শুরু হচ্ছে এর নিয়মটা বলে দিচ্ছি। এখানে আমার এক থেকে একশো পর্যন্ত নাম্বার আছে, ঠিক আছে? এক থেকে একশো পরকে পর এক যাকে বলবো, যে প্রথম থাকবে জিজ্ঞেস করবো, বলবে, যদি সঠিক হয় সে এখানে একটা কুপন তোলার চান্স পাবে। এখানে কুপনে যে প্রাইজটা পাবে সেটাই সে পাবে, আবার সে পিছনে যে লাইন দেবে, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছো? সব রেডি? তুমি বলো, এক থেকে একশোর মধ্যে যে কোনো সংখ্যা।
বল হাঁ করেই রই।
দশ। এখানে কি দশ আছে? দশ আছে, হাতে দাও।
হাততালি, হাততালি।
দশ আছে। চলে এসো এদিকে, সামনে চলে এসো। একটা কুপন দাঁড়াও, সবাই হাত তালি, জোরে হাত তালি। কি পেয়েছে?
ম্যাগি।
ম্যাগি। হাত তালি দাও, একটা ম্যাগি দাও। হয়ে গেছো, বলো।
আঠারো।
আঠেরো, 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 আঠেরো নাই, পিছনে।
হাততালি দিতে বলেছে, না পারলে।
তুমি বলো, বলো।
পাইনি।
উনিশ, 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 উনিশ আছে। হাততালি, হাততালি। চলো, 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 চলো। দাও কুপন, চলো। দাও। কি আছে? হাততালি দাও সবাই। পেন,
পেন।
পেন দাও। তারপরে বলো।
বাইশ।
বাইশ,
চাদু গো চাদু।
বাইশ নাই, পিছনে। তুমি বলো।
তেইশ।
তেইশ, তেইশ নাই, পিছনে। সরো, সরো। বলো।
পঞ্চাশ।
পঞ্চাশ,
পুজো পূজা আছে, পুজো পূজা আছে।
পঞ্চাশ নাই, পিছনে যাও। তুমি বলো। কুড়ি, কুড়ি কি আছে? কুড়ি আছে? কুড়ি নাই, পিছনে যাও। বলো।
ছত্রিশ।
ছত্রিশ,
আমার ননদ।
ছত্রিশ আছে, হাতে দাও।
হুম।
হাত তালি। কুরকুরে, কুরকুরে দাও। কুপন আমার নিজের নিতে হবে না। আবার পিছনে চলে যাও।
আমি একটা বিস্কুট খেয়ে।
বলো, বলো।
উনতিরিশ। উনতিরিশ।
উনতিরিশ, উনতিরিশ আছে? আছে, উনত্রিশ আছে। চলে এসো।
বলো, বলো দেখি কি পাই।
অনেক কিছু নিয়ে এসে রে।
হাততালি দাও, হাততালি।
লজেন্স।
হ্যাঁ, নজেস পেলি।
লজেন্স, পিছনে যাও। তারপর কি আছে? এসো, বলো।
ছয় ছয়
ছয়। ছয় কি আছে? ছয় আছে? ছয় নাই, পিছনে যাও। আবার বলো, আবার বলো। হ্যাঁ, আঠেরো। আঠেরো কি আছে? আঠেরো আছে? আঠেরো নয়, পিছনে যাও। তারপরে বলো,
তিরিশ তিরিশ
বলো। তিরিশ নয়, পিছনে যাও। বলো। হ্যাঁ, ষোলো। বন্ধ করতে। রেডি? উপরে কি আছে বলো, বলো নাম্বার বলো। উনতিরিশ। উনতিরিশ কি আছে?
কি হারিয়ে গেছে?
উনতিরিশ একবার হয়ে গেছে, পিছনে যাও। বলো।
একশো
একশো। একশো কি আছে? হাত তালি দাও, আছে। চলো চলো, এসো। দেখো বন্ধু,
কি পেলি রে?
দেখা যাক কি পাই। সবাই একসাথে হাত তালি। পেন, হাত তালি দাও, পেন দিয়ে দাও। আবার পিছনে যাও। তারপরে বলো।
সাত
সাত। সাত কি আছে? সাত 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 কি আছে? আছে, হাত তালি দাও। চলো এসো।
কি জানি এগুলো কি খেলা সব বলা চলবে না। হ্যাঁ,
কি আছে?
ওদেরই আবার ইয়ে হয়ে যাবে, লস হয়ে যাবে।
হাত তালি দাও। লজেন্স ধরো, পিছনে যাও।
ওই গাড়িতে
এরপরে কি আছে বলো।
আশি
আশি। আশি কি আছে? আশি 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 না, পিছনে যাও। হাত তালি কোথায় বলো। পনেরো। পনেরো। পনেরো নয়, পিছনে বলো।
ছেচল্লিশ
ছেচল্লিশ। ছেচল্লিশ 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 নয়।
আটান্ন।
আটান্ন। আটান্ন। আটান্ন নয়।